যুক্তরাষ্ট্র কিংবা যুক্তরাজ্য, প্রবাসী ভারতীয়রা তাদের ছাপ রেখে যায় সব স্থানে। সম্প্রতি যুক্তরাজ্যের বার্মিংহামে এক নারী গাড়ির কাঁচ মুছে মালিকের কাছে ২০ পাউন্ড দাবি করেন, যা বাংলাদেশি মূল্যে প্রায় ৩,৩০০ টাকার সমান। এই ঘটনাটির ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনলাইনে ওই নারীকে ভারতীয় বংশোদ্ভূত হিসেবে শনাক্ত করা হয়। ভিডিওটি ঘিরে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। ভিডিওতে দেখা যায় ওই নারী গাড়ির পাশে গিয়ে নক করেন। এরপর তিনি গাড়ির মালিককে বলেন, স্যার ২০ পাউন্ড প্লিজ, আমি আপনার কাঁচ পরিষ্কার করেছি। এতে বিস্মিত গাড়ির মালিক পাল্টা জিজ্ঞেস করেন, কিসের জন্য? উত্তরে নারী বলেন, আমি আপনার গাড়ির কাঁচ মুছেছি। তখন হতবাক হয়ে গাড়ির মালিক বলেন, আপনি তো শুধু একবার মুছলেন, আমি বুঝতে পারছি না ২০ পাউন্ড? হ্যাঁ, আমি বলতে চাই এটাই জীবনযাপনের খরচ। এতে আরো হতভম্ব হয়ে পড়েন গাড়ির মালিক। তিনি আবার বলেন, জীবনযাপনের খরচ মানে আপনি কি পাগল? ভিডিওটি প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকে বিষয়টিকে হাস্যকর বলছেন, আবার কেউ সমালোচনা করেছেন। এ ব্যবহারকারী লিখেছেন, ওই আচরণে কেউ ভিক্ষা দিবে না। আরেকজন মন্তব্য করেন, ভিক্ষা চাওয়ার ভঙ্গিটাই খুবই অদ্ভুত। তবে অনেকে ভিডিওটির সত্যতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। একজন লিখেছেন, এটা স্পষ্টতই সাজানো নাটক, শুধু প্রচারের জন্য বানানো হয়েছে। অন্য একজন জানান, একই নারী ও গাড়ি চালককে আগেও অন্য ভিডিওতে একসঙ্গে দেখা গেছে, যেখানে তিনি সাইকেল থেকে পড়ে যাওয়ার ভান করছিলেন। ভিডিওটি সত্য নাকি সাজানো এ নিয়ে বিতর্ক এখনো চলছে। কেউ বলছেন এটি বিদেশে ভারতীয় শিক্ষার্থীদের বাস্তব অবস্থা, আবার অনেকে দাবি করছেন এটা শুধুই মনোযোগ কাড়ার কৌশল। Navid Hasan, Sonali News.